ল্যাপ্রোস্কোপি করার পরে বাচ্চা ধারণের জন্য আপনি কি কি করবেন? ল্যাপ্রোস্কোপি করার পরে আমরা আপনার জন্য একটি কেস সামারি তৈরি করে দিব যে আপনার এই সমস্যা পাওয়া গিয়েছে এবং এই সমস্যা সমাধানের জন্য আপনার এই ট্রিটমেন্টে যেতে হবে, অথবা আপনার কোনো সমস্যাই পাওয়া যায়নি, আপনার পরবর্তী ট্রিটমেন্ট এভাবে চলবে। ধরেন একটা পিসিওএস পেশেন্ট আমরা ল্যাপ্রোস্কোপি করলাম, ওভারিয়ান ড্রিলিং করলাম, ডাই টেস্ট করলাম, তার টিউব খোলা আছে, ওভারিয়ান ড্রিলিং করা হলো, বাকি সব ঠিক আছে। তার জন্য আমাদের পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে ওভুলেশন স্টিমুলেশন দিয়ে ওভুলেশনটা নিশ্চিত করা, ওভুলেশন নিশ্চিত করে 3 মাস একইভাবে ট্রিটমেন্ট চালানো। ম্যাক্সিমাম পেশেন্ট, 90% পেশেন্টই 3 মাসের মধ্যে কনসিভ করে যাবে। আচ্ছা, 3 মাসের মধ্যে যদি কনসিভ না করে, we can go for IUI. আমরা পরবর্তী 3 সাইকেল আইইউআই করব। আইইউআইতে যদি কনসেপ্ট না করে, আমরা তখন একটা গ্যাপ দিয়ে দিব রুগীকে যে আপনার কোনো চিকিৎসার দরকার নেই, আপনি 3 থেকে 6 মাস রিল্যাক্স থাকেন, বাচ্চার কথা ভুলে যান, শুধু ওভুলেশনটা ঠিক রাখেন, কিছু সাপ্লিমেন্ট দিব, ইয়োগা রিল্যাক্সেশন দেবো। অনেক সময় এতেও বাচ্চা কনসেপ্ট করে যায়, কারণ ট্রিটমেন্টের স্ট্রেসটা থেকে রোগীটা বের হয়ে আসে, তখন রিল্যাক্সেশন থাকে, ন্যাচারাল ওভুলেশন হয়ে যায়। সব কিছু যখন ফেইলিওর হবে, we can go for IVF, তখন আমরা টেস্ট টিউব বেবি বা আইভিএফ এর দিকে যাব। সো ল্যাপ্রোস্কোপি করার পরে আপনার ট্রিটমেন্ট প্রোটোকল আপনি ডক্টরই আপনাকে ঠিক করে দেবে, আপনি সেই অনুযায়ী ফলো পদক্ষেপ নিলে 3 থেকে 6 মাসের মধ্যে আপনি ইনশাআল্লাহ বাচ্চা মা হতে পারবেন। আচ্ছা।
এখানে একটা ব্যাপার আছে।